আসসালামু আলাইকুম। এখানে আমি শুটকি ভর্তা করতেছি হিদল। তো আমি প্রথমে কিছুটা পানি দিয়ে হিদলগুলো সিদ্ধ করেছি, কাঁটাগুলা বেছে ফেলে দিয়েছি। এখন কাঁচামরিচ, রসুন ও পেঁয়াজ দিয়ে সামান্য হলুদ, সরিষার তেল দিয়ে ভর্তা তৈরি করতেছি। অনেক দিন পর শুটকি ভর্তা। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, সাথে প্রচণ্ড গরম আছে। এদিকে সাথে বাতাসও দিতেছে, চুলার আগুন টিকতে কষ্ট হচ্ছে। এই পানিগুলো এক সময় শুকিয়ে যাবে। এরকম করতে করতে পানিগুলো আস্তে আস্তে কমিয়ে আসবে। এদিকে পাখির ডাক শুনেন। অন্যদিকে আগুনের পরিমাণটা একটু কমিয়ে দিলাম, যেহেতু শুটকি ভর্তার পানি একটু কমিয়ে আসছে, নিচের দিকে লাগিয়ে যেতে পারে। এতে দিয়েছি হিদল, পানি, লবণ, কাঁচামরিচ, হালকা হলুদ, সরিষার তেল। বর্তমানে আগুন আরও কমিয়েছি, কারণ এদিকে নিচের দিকে লেগে যাইতেছে, পানি শুকিয়ে গেছে প্রায়।
আপনারা কিনে না খেয়ে ঘরে বসে খুব সহজে বাসায় তৈরি করে খেয়ে দেখেন। এই শুটকি ভর্তার ঘ্রাণে কিন্তু সমস্ত বিল্ডিংয়ের মানুষ বুঝতেছে যে আমি আজ শুটকি ভর্তা তৈরি করতেছি। বাতাসে এত পরিমাণে গন্ধ ছড়াচ্ছে চতুর্দিকে। এই যে এদিকে আমার শুটকি ভর্তা হয়ে গেল। একটু হা করেন, আমি মুখে দিয়ে দিচ্ছি, সেই স্বাদ হয়েছে। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। Bye bye.